الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم, وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحان আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু আজকে যে কাজটা নিয়ে হাজির হলাম এটা এটা হলো আপনার কোনো লোক যদি আপনার বাড়ি থেকে রাগ করে চলে যায় বাড়ি থেকে যদি রাগ করে চলে যায় ইনশাল্লাহ আজই সে সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সে আপনার বাড়িতে ফিরে আসবে ইনশাল্লাহ এই ভিডিওটা আপনি পাবেন কাজের মূল গোপনীয়তা সহ ফুল কমপ্লিট কাজটা আপনি কীভাবে করবেন কাদের জাকাত কাদের সদগা সহ কাজটা আপনি কীভাবে করবেন অর্থাৎ ফুল কমপ্লিট কোর্স যা আপনি যদি নিজে করেন ইনশাল্লা একসাথে একশো ফলাফল নিশ্চিত পাবেন ইনশাআল্লাহ তবে ভিডিওটা ফুল দেখে নিয়ম বোঝে তা ফলে ইনশাআল্লাহ কাজ করবেন আর যদি আমাকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দায়ী নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আল্লাহ আকের দয়া এবং মহাব্বতে গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করা হবে তো বন্ধুরা মূল আলোচনাতে যাবো তার আগে বলবো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বলবর্তনকে রাখবেন বন্ধুরা মাঝখানে শেয়ার করে পৌঁছে দিবেন পবিত্র মাহেরাম জন্মাস যাতে যেন মানুষগুলা গুণার কাছ থেকে ফিরে তন্ত্র মন্ত্র পুখরি কালাম থেকে ফিরে যেন ইসলামিয়া শরীর তবে কাজের দিকে অগ্রসর হয় এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন এবং মানুষের কাছে সঠিক আমল ও সঠিক তদ্বিরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একজন লোক যদি উপকৃত হয় তাহলে এটা আমার কিতা সম্পূর্ণ কাজগুলো কিতাব থেকে দেয়া এখানে ভুল ভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই কাজ করবেন ইনশাল্লাহ নিশ্চিত ফলাফল তার আসলে এই কাজটা কীভাবে করবো আমরা একজন লোক যদি আপনার ছেলে হোক মেয়ে হোক আপনার স্ত্রী হোক আপনার সন্তান হোক বা আপনার ভাই হোক আপনার বোন হোক যেই হোক না কেন অফিসের চাকর বাকর যেই হোক না কেন সে আপনার বাড়ি থেকে রাগ করে চলে গেছে এখন আর বাড়িতে বাড়ি ফিরে আসতে চায় না বা ফিরে আসে না ইনশাআল্লাহ ফাজির আপনি কাজটা করেন আল্লাহর রহমতে সে আপনার বাড়িতে এসে পড়বে ইনশাআল্লাহ এই কাজটি করতে গেলে আপনাকে বেশি জিনিসের প্রয়োজন হবে না এক নম্বরে আপনাকে প্রয়োজন হবে এরকম কতটুকু বোসপাত আপনি সংগ্রহ করেন এরকম কতটুকু বোসপাত আপনি সংগ্রহ করেন আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল যে মেস্কো জাফরান কালিটা পাওয়া যায় এই অরিজিনাল কালি আপনি সংগ্রহ করেন মেস করে আপনার কালিটা সংগ্রহ করেন আর আপনাকে সংগ্রহ করতে হবে সাদা ভান্ডি সুতা যে আমরা আমাদের ভোলার ব্যবসায় ভান্ডি বলা হয় আর আপনার দেশ ব্যবসা কী বলা হয় জানি না জামা কাপড়ের যে চেলানো হয় যে সুতা এবং সাদা আপনি সুতা সংগ্রহ করেন তো কয়টা জিনিস তিনটা জিনিস সংগ্রহ এক নম্বরে কালি দুই নম্বরে ভোস খাতা তিন নম্বরে সুতা এই চারটা জিনিস আপনি সংগ্রহ করেন করার পরে আপনি যে কোনো দিন যে কোনো সময় ঈশ্বরে নামাজের পরে স্থলে সবচেয়ে ভালো হয় নিরিবিরি সময় পাকসাপ্রত অবস্থায় ক্যাবলা দিকে ফিরে আপনি সর্বপ্রথম একশো একবার আপনি দুরসুর পরে। তারপর আপনি আমলতা শুরু করবেন তবে তার আগে আপনি যেই জায়গাটায় বসলেন একটা ধারালো সুরি হোক বা যে কোনো কিছু দিয়ে তিন বা আট কিছু করে ওই সুরিটায় ফু দিয়ে আপনি চারপাশে হেসার টেনে নেন আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নেন আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নিয়ে তারপর আপনি আমলতা শুরু করেন এবার আপনি মাঝখানে বসে একশো একবার দুটো শুরু ফাট করেন আর ভোস পাতার উপরে আমি ছোট্ট একটু এবারত দিয়ে দিব না আয়াত দিয়ে দিব এই আয়াতটুকু লিখে আয়াতের মিশনে যেই লোকটা চলে গেছে তার নামটা আপনি লিখে দিবেন লিখে দিয়ে এই কাজের যে জাকাত রয়েছে সেই জাকাতটা হলো আপনি সুরাতুর দোহা ও দোহা ও লেইলিজা সাজা এই সুরাতুর দোহাটা আপনি একশো একবার পরে এই নকশাটার উপরে আপনি পুরান যখন আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে তাদের একটা নির্দিষ্ট সদকার রয়েছে যারা কাজটা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তখন আমি তাদেরকে জব দেওয়ার সময় ইনশাল্লাহ বলে দিব তেমনটা বেশি না সামান্য সদগার তো আপনার আমল কমপ্লিট হয়ে গেল আপনার জাকাত কমপ্লিট হয়ে গেল একজন যখন সব ফুল কমপ্লিট তখন কাজের সদ্গারটা কমপ্লিট করে আপনি এবার কাজটা করেন কিভাবে করবেন আপনি যে সাদা সুতাটা নিলেন এই সুতাটা থেকে আপনি সাতটা সুতা মানে সাত সাতফল্লা সুতা নিয়ে এক হাত লম্বা সাতফল্লা সুতা নেন আপনি সাতফল্লা সুতা নিয়ে এই এবারটা মানে তাবিজটা বসবা তাকে সুন্দরভাবে তাবিজ আকারে পেঁচিয়ে ওই সুতার এক মাথা দিয়ে এক মাথা দিয়ে তাবিজটাকে ভালোভাবে বাঁধেন বাঁধাই করে আরেক মাথা আপনার বাড়িতে যেটা সবচেয়ে উঁচু গাছ ওই উঁচু গাছে আপনি ঝুলে দেন যাতে বাতাসে তাবিজটা নড়াচড়া করে ইনশাল্লাহ তাবিজটা যখন নড়াচড়া করবে আপনার সেই হারিয়ে যাওয়া ব্যক্তি বা বাসা থেকে রাগ করে চলে যাওয়া ব্যক্তি সে সাথে সাথে ইনশাল্লাহ ফিরে আসবে এটা লেখকেরও পরীক্ষিত কাজ এবং আমার নিজের আলহামদুলিল্লাহ কয়েকবার পরীক্ষিত আমলটা হল এটা বসে এই আয়াতটুকু লিখবেন এই বিন ফলানের জায়গায় যেই লোকটা হারিয়ে গেছে বা বাসা থেকে চলে গেছে তার নাম তার মায়ের মায়ের নামটা লিখবেন বে করার গড বিশেষ দশক লোকটি গৃহে ফিরে আসলে সাধ্য মতো মিষ্টি খরিদ করে লোকটিকে খাওয়াইতে হবে যে লোকটা চলে গেছে সে যখন বাড়িতে চলে আসবে আপনার সাধ্য পরিমাণ মানে আপনার আর্থিকের অবস্থা হয়ে ভিত্তি করে আপনি মিষ্টি কিনে তাকে খাইতে দিবেন সে যতটুকু খাইতে পারে খাইবে বাকিরা আপনি আল্লাহর হস্তে ফি সাবিল্লা দিয়ে দিবেন বন্ধু আজকে আলোচনাতে এই ধরনের থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেদিন তো আমার সাথেই থাকেন আমার তাও ফিকিল্লা না السلام عليكم ورحمه الله وبركاته